তো বিশাল শৌখিন বাইকার, সব খালি ফালাও সার্ভিস, সব দেখলাম খালি ফালাও আর ফালাও। এর পিছনে
ঘষতে থাকো ঘষতে থাকো, জিন বেরোবে। ভ্যালভ দুইটাই ভিতরে ঢুকে গেছে, ওয়েল্ডিং দুইটাই ফিক্সড হয়ে গেছে। এছাড়া বাইকের ভিতরে ময়লা আর ময়লা।
গাজীপুর থেকে আমাদের কাছে একটা 160 4v bike আসছে। বাইকটার আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস এবং হয়তো ইঞ্জিনের কিছু প্রবলেম আছে, তো আমরা দেখে দিব। দাদা, রাইড দিয়ে কি বুঝলেন?
গাড়ির ক্লাচ প্লেটের সমস্যা আছে ভাই।
ক্লাচ প্লেটের প্রবলেম আছে,
হ্যাঁ, গাড়ি তো আপনার 30 মানে গাড়ি এক নাম্বার গিয়ার হলে যদি 30 উঠায় বের যায় তাহলে মনে হয় গাড়ি ইঞ্জিন ফ্রি হয়ে যেতেছে গা, ক্লাচ হয়ে যেতেছে গা।
অ্যাসেম্বলিতে প্রবলেম আছে,
হ্যাঁ, অ্যাসেম্বলিতে প্রবলেম আছে। আর গাড়ির বলাসেরও প্রবলেম, এই যে দেখাই আমি বিষয়টা, এ দেখেন প্রবলেমটা, এই যে মানে গাড়ি যখন রাইড করবার যায় গাড়ি একাই বাসে এরকম, মানে ফুটতে ধরে গাড়ি, একদম ফুটতে ধরে।
ঘাড় আটকায় ধরে, তাই তো? অটো হ্যাং হয়ে যায়, প্রবলেম আছে, দেখা বস্তুকে
আর প্রবলেমের মধ্যে যখন ব্রেক পাড়া দিয়ে ব্রেকে চু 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 করে নয়েজ দেয়।
শব্দ হয় সামনের না পিছনের সাইড ক্যাচ ক্যাচ করে।
হ্যাঁ, পিছেরটা ক্যাস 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 করে সাউন্ড দেয়।
আর কোনো বড় প্রবলেম পাইলেন?
আর এমনি বড় প্রবলেমের মধ্যে এখন খুললে পরে মোটামুটি বুঝতে পারুন
এখন যাই হোক, ভাইয়া বললো যে ইঞ্জিনের প্রবলেম আছে।
ইঞ্জিনের প্রবলেম। এটা আসলে
ভাই, মোবিল কি কমে নাকি? মোবিল কিরকম বের হয়? ইঞ্জিন অয়েল কিরকম বের হয়?
ইঞ্জিন অয়েল খুবই কম বের হয়, 1000 এই আর কি শেষ হয়ে যায় বলতে গেলে, ঋণ দেওয়ার মতো অবস্থা।
মানে 1000 কিলো চালাইলেই
1000 কিলো চালাইলে মনে করেন 400 500 ml নাই হয়ে যায়।
403। আর আপনার কাছে এমনি বড় সমস্যা কি মনে হয় গাড়ি চালানোর
আর বড় সমস্যা আমার কাছে যেটা মনে হয় যে গাড়ির ভ্যালভে সমস্যা আছে, কারণ মোবিল না, এর আগে কাউরে ওরকম ভাবে দেখানো হয় নাই, বাট একজনের জিজ্ঞাসা করছিলাম আর উনি বলছিল যে মানে ইঞ্জিনের কাজ করতে হবে।
সমস্যা আছে? কি এর আগে কাউকে দেখাইছিলেন? সমস্যা আছে। আর এমনি এই ইঞ্জিন বাদে গাড়ি চালাইতে আপনার এমনি কোনো প্রবলেম মনে হয়?
গাড়ি চালাইতে গেলে প্রবলেম বলতে ওই যে ভাই যেটা বললো, পিছনের ব্রেকের সমস্যা, একটু ক্যাচ ক্যাচ করে।
শব্দ হয়,
আর হ্যাঁ, বললে স্যার একটু সমস্যা আছে, হ্যাঁ, হাতে হালকা হালকা করে।
হাতে কি ব্যথা ট্যাথা করে নাকি মাঝে মধ্যে? আচ্ছা, যাই হোক, বাইকটা আমরা খুলে দেখি। তো এর আগেও আমাদের কাছে একটা বাইক আসছিল এরকম পিছন দিয়ে ধোঁয়া বেরোয়। তো হঠাৎ করে আসলে ইঞ্জিনটা খোলা যায় না, যদি জানা থাকে, যেরকম এই ভাই বললো যে ইঞ্জিন অয়েল কমে, সেই ক্ষেত্রে আমরা বাইকগুলা খুলি। যদি না জানা থাকে ওইভাবে ইঞ্জিন হুট করে খোলা ঠিক না। তো দাদা খুলবেন নাকি আর কিছু ডিটেলস বলবেন?
না, খোলে খোলা পরে দেখায় কি প্রবলেম কোনটা প্রবলেম।
ভাইয়ের বাসা কোথায়? সাগরদাঁড়ি না কোথায়?
মীরের বাজার।
মীরের বাজার, গাজীপুর। এটা নাকি মীরের বাজার, গাজীপুর ভাইয়ের বাসা।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা বাইকটা খুলে দেখি আগে। বাইকটা আমরা পার্ট বাই পার্ট আগে খুলে নিচ্ছি, প্রত্যেকটা পার্টস আমরা এখানে আলাদা করবো। দেখতে পাচ্ছেন ভিতরে পুরো জটলা অবস্থা। তো বাইকটা আমরা খুলতেছি, বাইকের ভিতরের অবস্থা খুবই ভয়াবহ। যেন হচ্ছে গাজীপুরের এই সাইড দিয়ে প্রচুর ধুলাবালি, যার জন্য এরকম ভিতরে ভয়াবহ অবস্থা হয়। তো এই অবস্থা হইলে এয়ার ফিল্টারে কিন্তু ময়লা যাবে, কার্বোরেটরে ময়লা যাবে। তো আমরা এয়ার ফিল্টারটা দেখবো। এয়ার ফিল্টারটা মোটামুটি ভালোই আছে, মনে হয় নতুন লাগানো হয়েছিল, কয়েকদিন আগে পাল্টাইছেন না এটা? এয়ার ফিল্টারটা মোটামুটি ভালোই আছে, এটা আমরা রেখে দিচ্ছি, এটাই দিয়ে চালাবো, এটা পরিবর্তন করবো না।
ট্যাঙ্কির অবস্থা, কার্বোরেটরটা আমরা খুলে নিছি, কার্বোরেটরটা ক্লিন করবো। আউটসাইডের অবস্থায় ইঞ্জিনের যাতে পানি না যাইতে পারে এই জায়গাটা আমরা সিল করে দিচ্ছি। তো বাইকটা প্লাস্টিক আইটেম সবই আমাদের খোলা শেষ হয়ে গেছে। অবস্থাটা দেখায় বাইকে প্রচুর পরিমাণে মধু আর মধু, ফুয়েল ট্যাঙ্কি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় মধু। ট্যাঙ্কির অবস্থা দেখেন, বাইকের বডি পার্টসের অবস্থা প্রত্যেকটা জায়গায় একই অবস্থা। তো যাই হোক, আমার প্রত্যেকটা পার্টে সুন্দর করে ওয়াশ করে দিয়েছে। ক্যালিপার লাইট গুলা প্রচুর পরিমাণে ময়লা, সাইডে ময়লা থাকবে। তো যাই হোক, বাইকটা সম্পূর্ণ খোলা শেষ। এখন আমরা এটা তিনটা স্তরের ওয়াশ দিব এবং এরপরে বাইকে কিন্তু অনেক কাজ, এই বাইকে ইঞ্জিনের কাজ আছে, আরো টুকিটাকি অনেক কাজ আছে। তো সাথেই থাকবেন, প্রত্যেকটা কাজই আমরা দেখানোর চেষ্টা করব। নাট বল্টের অবস্থা একই অবস্থা, কেরোসিন অবস্থা। তো যাই হোক, সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি আমরা দিব এবং কত টাকা খরচ হতে পারে এই বাইকে একটা আইডিয়াও আপনাদের দিব। তো সম্পূর্ণ বাইকটা আমরা ওয়াশ করব। ফার্স্টে পানি মেরে নিচ্ছি, পানি মেরে ময়লাটা বের করে দিচ্ছি। প্রচুর পরিমাণ ময়লা আটকায় ছিল, এই ময়লাটা বের না করে ডলা দিলেই রং নষ্ট হইতে পারে। তো তার জন্য আমরা সম্পূর্ণ বাইকটা আগে সুন্দর করে পানি মারবো, পানি মেরে কিছুক্ষণ রাখবো যাতে ময়লাটা বের হয়ে যায়। চেষ্টা করবেন যখনই অতিরিক্ত ময়লা হয় বাইকে, বাইকটা একটা ওয়াশ দেওয়ার। কন্টিনিউ ওয়াশ দিলে কিন্তু এই ময়লাটা এভাবে জমে না। মাসে অন্তত দুইবার বাইকটা একটা ওয়াশ করানো উচিত। দুইটা ওয়াশ দিলে এতটা ময়লা জমে না, ময়লাটা শক্ত হয়ে যায় না। তো যাই হোক, চেষ্টা করবো ওয়াশের ভিডিওটা ছোট করার। তো আগে পানি মেরে ময়লাটা আলগা করে নি। বাইকটা প্রথম ওয়াশ করা কমপ্লিট। এখন আমরা লিকুইডটা দিয়ে দিচ্ছি। লিকুইডটা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিব। তো লিকুইডটা দিয়ে দেওয়ার কারণ একটাই যে লিকুইডটা দিলে কিন্তু অনেকটা তেল তেলে হয়ে যায় এবং বাইকটা যখনই দলা দেওয়া হয়, দলা দিলে বাইকের কালারের কোনো ক্ষতি হয় না। তো বেশ কিছুক্ষণ আমরা রেখে দেই, কারণ একটু সফট হইলে ভালো হয়, বাইকটা ওয়াশ করতে সুবিধা হয়। এটা মাইরা না, তারপরে আবার দিব না। প্রত্যেকটা বাইক কিন্তু একইভাবে কাজ করে দেওয়া হয়, শুধু যেটা ভিডিও করা হয় ওইটাই বলে না। এখানে আরো একটা বাইক খোলা আছে, যে বাইকের ভিডিও হচ্ছে না, এই বাইকটাও আফটার ক্লিনিং সার্ভিসই করা হবে। তো বাইকের উপর থেকে শুরু করবো আমরা, উপর থেকে শুরু করে নিচে পর্যন্ত প্রত্যেকটা জায়গায় সুন্দর করে এভাবে আমরা ক্লিন করব। সফট ব্রাশ দিয়ে কাজ করা হয় এখানে। ব্রাশগুলা পুরান পুরান যে ব্রাশ হয়ে যায়, নরম হয়ে যায়, এই ব্রাশগুলো দিয়ে কাজ করা হয় যাতে কালারে কোনো ক্ষতি না হয়। ইঞ্জিনের এই ভিতর দিয়ে কানায় কানায় আসলে ময়লাগুলো আটকায় থাকে, শক্ত হয়ে যায়। অনেকেই বলবেন যে পরিষ্কার না করলে হয়, পরিষ্কার না করলেও সমস্যা নাই, তারপরেও দীর্ঘদিন পরিষ্কার না করলে হয়, সে যখন শক্ত হয়ে যায় তখন হঠাৎ করে একদিন ডলা দিয়ে দেখবেন যে কালার নষ্ট হয়ে গেছে। এই কালার গুলা কিন্তু এবারে মিলানো সম্ভব হয় না। যার জন্যই আমরা যখনই মাস্টার ক্লিনিং সার্ভিসটা করি, বিশেষ করে ওয়াশটা সুন্দর করে ওয়াশটা করে দেওয়ার চেষ্টা করি।
অনেকেরই ওয়াশটা ভালো লাগে, আমার ওয়াশের ভিডিও দেখতে বিরক্ত লাগে। যাই হোক ভাই, এটা আমাদের কাজ, যে কাজটা আমরা করি এটা প্রত্যেকটা ভিডিওতে দেখাই, তো একটা ভিডিওর একটা পার্ট, যার জন্য আমরা প্রত্যেকটা বাইকের যে কাজটা করি আমরা দেখাই দিই। আসলে না দেখাইলে পরবর্তীতে যে বাইকার ভাই আসবে উনি আসলে বুঝতে পারবে না যে আমরা কি কাজ করি, যার জন্য আমরা প্রত্যেকটা বাইকেরই আমরা ওয়াশের ভিডিওটা অল্প কিছু হলেও এই ওয়াশের ভিডিওটা আমরা রাখি। এই বাইকের ওয়াশের ভিডিওটা বেশি বড় করবো না।
তো বাইকটা আমরা এখন ফাইনাল ওয়াশ দিব, পানি মেরে লিকুইডটা বের করে দিব এবং ময়লাটা বের করে দিব। তো এই বাইকটা আমরা দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে 10 থেকে 20 তারিখের ভিতরে যে কন্টেস্টটা চলতেছে এর ভিতরে আমরা এটা 6 নাম্বার বাইক। এই 6টা বাইকের ভিতরে যে বাইকের ভিডিওটা সব থেকে বেশি ভিউ পাবে তাকে দিব আমরা একটা আকর্ষণীয় হেলমেট। শুধুমাত্র ফেসবুকে, ইউটিউব বা টিকটকে দেখলে কিন্তু এই হেলমেটটা পাবে না। তো যত খুশি ততবার শেয়ার মারতে পারেন বাইকার ভাই, শুধুমাত্র বুস্ট করলে কিন্তু চলবে না। তো নভেম্বর মাস 10 থেকে 20 তারিখের ভিতরে যে ভিডিওগুলো দিছি শুধুমাত্র এই ভিডিওর ভিতরে এই কন্টেস্টটা চলবে এই 6টা বাইকের ভিতরেই। তো যাই হোক, বাইকটা ওয়াশ কমপ্লিট। এখন আমরা হাওয়া দিয়ে বাইকটা শুকাই নিছি। এরপরে আমরা ভালো করে লিকুইড দিয়ে দিচ্ছি যাতে কোনো রকম পানিতে জং না আসতে পারে। তো বাইকের নাট বল্টুগুলো ভালো করে আমরা ডলে ময়লাটা বের করে দিছি, ভিতরে অনেক জং ছিল। তো এরপরে আমরা যখনই বাইকে ইনস্টল করব প্রত্যেকটা নাট বল্টু সুন্দর করে গ্রিস করে ইনস্টল করে দিব যাতে পরবর্তীতে খুলতে অনেকটা সুবিধা হয়। তো এই বাইকের কিন্তু ইঞ্জিনেও প্রবলেম আছে।
প্রবলেমটা হলো এই যে কালা দেখা যাচ্ছে না, এরকম বাদামি হবে। তো এখানে কালা হওয়ার কারণ হলো ভ্যালভটা হালকা পরিমাণ হলো লিক করে, লিক করার কারণে এই জায়গায় কালা হয়ে থাকে। আর এ দেখে এই দুই ভ্যালভের মধ্যে থেকে এই দুই ভ্যালভ কিন্তু ডাবছে বেশি, হ্যাঁ, যার কারণে আপনার ওই যে ভ্যালভ ক্ষয় হইতে হইতে তখন ওই যে ইয়ে থাকে জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এটার জন্য।
ঢুকে গেছে ভিতরে। যাই হোক, আমরা এটা হেডটা এখন লেদে পাঠাবো, ভ্যালভটা চেঞ্জ করে নিয়ে আসবে। আমাদের এখানে লেদ নাই, হলো লেদ নাই, অয়েল সিলটা চেঞ্জ করে দিচ্ছি।
হ্যাঁ, ভ্যালভ আর ভ্যালভ অয়েল সিল দুটাই চেঞ্জ করতে হবে। হ্যাঁ, এই ইঞ্জিন অয়েল রিংটা একবারে ফিক্সড হয়ে গেছে, মানে খুলে না, একবারে ফিক্সড হয়ে যাওয়ার কারণে ইঞ্জিন অয়েল টানে, মানে এদিক দিয়ে যখন লিক করে হেঁটে যায় তখন আপনার ইঞ্জিন অয়েল কমে যায় এবং কেউ পুইরা ধোঁয়া হয়ে সাদা ধোঁয়া সালান্সার দিয়ে বের হয়।
মানে অয়েল রিংটা পুরোটা বসে গেছে, তাই তো? ফিক্স হয়ে গেছে, যার জন্য ইঞ্জিন অয়েলটা লিক করতেছে।
হ্যাঁ, একদম বসে গেছে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, মেন হচ্ছে সিলিন্ডারের অবস্থাটা দেখি। সিলিন্ডারটা খুব একটা বাজে অবস্থায় নাই, ইচ্ছা করলে এটাতে চালানো যাইতো। তো মেন হচ্ছে বড় ভাই সব পার্টস উনি নিজে নিয়ে আসছে, উনি জানতো যে কি কি সমস্যা। তো প্রত্যেকটা পার্টস শুধু উনি কিনে নিয়ে আসছে, এখানে কোনো কোচিং নাই যে এটা পাল্টাইতে হবে ওইটা পাল্টাইতে হবে। ভাই নিজেই নিয়ে আসছে ভ্যালভ এবং সিলিন্ডার ব্লক সহ কমপ্লিট সিলিন্ডার ব্লক এই নিজে নিয়ে আসছে। এটা আমরা চেঞ্জ করে দিব।
তো ভ্যালভগুলা লেদ থেকে কাজ করানো হয়েছে, আর ভ্যালভের যে দেখাইছিলাম বড় ভ্যালভগুলা ভিতরে চলে গেছিল। তো ওই যে এখন একবার পারফেক্ট ভাবে আমরা কাজ করে নিয়েছি লেদের থেকে, এখন আমরা এটা ইনস্টল করে দিব। মানে লুকার ক্যাম এগুলা আসলে খুব ভালো ছিল, সাউন্ডটা অনেক ভালো ছিল বিধায় আমরা এগুলা তারপর চেক দিয়ে দিচ্ছি। তো লোকার গুলো আমরা এগুলো ইনস্টল করে দেবো, এবং কি টাইমিং চেনটাও প্রবলেম নাই, গাড়ির সাউন্ড ভালো ছিল। এগুলো আমরা টাইমিং চেন টেন জেনে যা আছে মোটামুটি শুধু সিলিন্ডার ব্লক আর বেল্টটা এটাই আমরা ইনস্টল করে দেবো নতুন। আর তাছাড়া পুরান গুলাই ভালো।
রোকার ক্যাম এগুলো ভালো আছে, ফ্রন্ট গুলো ভালো আছে।
হ্যাঁ।
তো ভাইয়া বাইকের প্রত্যেকটা পার্টস কিন্তু নিজে সাথেই নিয়ে আসছে, সিলিন্ডার ব্লক সহ উনি চেঞ্জ করবে। তো সিলিন্ডার ব্লক সহ আমরা এটা ইনস্টল করে দিচ্ছি। টাইমিং চেনটা খুবই ভালো আছে, যার জন্য এটা চেঞ্জ করতে আমরা নিষেধই করে দিচ্ছি এবং রোকার টোকার সবই ভালো আছে। তো ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দেবো, অ্যাডজাস্ট করে দিয়ে আমরা এই সার্ভিসের ভিতরেই। তো আজকে যে বাইকের কাজটা দেখাচ্ছি, এই মাস্টার ক্লিনিং সার্ভিস বাদে হাফ ইঞ্জিনের যে কাজটা করতেছে উনি, এর জন্য কিন্তু আলাদা সার্ভিস চার্জ ওনাকে দিতে হচ্ছে আমাদের, তো এটা বুঝে আসবেন। তো কার্বোরেটরটা আমরা ভালো করে পরিষ্কার করবো, আগে আউটসাইডটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো বেশ ময়লা জমছে, একটু শক্ত হয়ে আছে ময়লাটা, তো যার জন্য বাইরেটা আগে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন পর পরিষ্কার করা হচ্ছে মেবি, যার জন্য এতটা হার্ড হয়ে গেছে ময়লা। তো যাই হোক, WD-40 দিয়ে সুন্দর করে পরিষ্কার করে হাওয়া মারবো, এরপরে আমরা ভিতর সাইডটা দেখব। তো ভালোই ময়লা জমছে, একেবারে যে কম ময়লা তাও না, মোটামুটি ভালোই ময়লা আছে। তো জেট পিন, ফ্লুইড পিন মোটামুটি ক্লিয়ারই আছে, এছাড়া কার্বোরেটর পিস্টনটাও যথেষ্ট ভালো আছে। তো আমরা এখন ভিতরটা সুন্দর করে ঘষে দিব। তো যারা আমাদের কাছে সার্ভিস করাইতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। আর যদি কখনো ভিডিও করাইতে হয় সেক্ষেত্রেও কিন্তু একদিন আগে যোগাযোগ করে আসবেন। এছাড়া যদি কোনো রকম কোনো কন্টেস্ট চলে ওই ক্ষেত্রেও একদিন আগেই বুকিং করে আসবেন। সব থেকে ভালো হয় বুকিং করে আসলে, তাহলে বসে থাকতে হয় না, সঠিক টাইমে আসবেন এবং সঠিক টাইমে সার্ভিসটা করাই নিয়ে চলে যাবেন। 7 থেকে 8 ঘন্টা সময় লাগে। তো এই বাইকে প্রায় 9 থেকে 10 ঘন্টার উপরে সময় লাগবে, বাইকে প্রচুর কাজ আছে। তো ইনশাল্লাহ যতটুকু কাজ আছে আমরা করে দেওয়ার চেষ্টা করব। তো কার্বোরেটর, সম্পূর্ণ কার্বোরেটরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এরপরে আমরা বাদবাকি কাজ করব। তো ভাইয়া ব্যাক চ্যাসিস বুশ নিয়ে আসছে সাথে করে, উনি বলছে যে ভাই পাল্টাই দেন যেহেতু নিয়ে আসছি। তো যাই হোক আমরা এটা পাল্টাই দেবো। ব্যাক চ্যাসিস বুশ যদি খোলা হয় সেই ক্ষেত্রে কিন্তু ভালো থাকে না, বিশেষ করে বিয়ারিংটা। তো যাই হোক আমরা এটা চেঞ্জ করে দিচ্ছি, যেহেতু এই সার্ভিসের ভিতরে উনি পাবে, এই সার্ভিসটা আমরা করে দিচ্ছি, সমস্যা নাই। অয়েল সিল দুইটাই ভালো ছিল, আমরা দেখি নাই ঘামে, তারপরে উনি অয়েল সিলটা নিয়ে আসছে। তো আমরা অয়েল সিলটা চেঞ্জ করে দিব। তো ভালো করে পরিষ্কার করে নিব। অয়েল সিল পরিবর্তনের ক্ষেত্রে আমরা যেটা করি, সুন্দর করে ওয়াশ করে নেই, ফর্ক সাইডটা খুলে ভালো করে ওয়াশ করে এরপরে আমরা অয়েল সিল পোলার দিয়ে অয়েল সিলটা ফিটিং করে দিই। এরপরে ফর্ক অয়েল দিয়ে দেবো 160 ml করে। তো উনি নিয়ে আসছে ফর্ক অয়েলটা, এটা অন্য একটা ব্র্যান্ডের। তো যাই হোক এটা আমরা ইনস্টল করে দিলাম। এয়ার ফিল্টারটা দেখাইছিলাম ফার্স্টে, মোটামুটি ভালোই ছিল। তো যেহেতু উনি চেঞ্জ করতে বলবে সেহেতু আমাদের কোনো কিছু করার নাই। বিয়ারিংগুলানোর অবস্থা খুব একটা খারাপ অবস্থা ছিল না, তারপরে বিয়ারিং এটা খুললে এটা কিন্তু চেঞ্জ করাটাই বেটার। তো আমরা এটাও চেঞ্জ করে দিচ্ছি, 6205 চেইন স্পকেট বিয়ারিং এটা। পেছন সাইডটা আমরা চেক দিব, ড্রাম রাবারটা চেক দিব, ব্রেক প্যাডটা চেক দিব। ড্রাম রাবারের অবস্থাটা মনে হচ্ছে না খুব ভালো, আগে গ্যাটিস মারা ছিল। তো যাই হোক উনি ড্রাম রাবারটাও নিয়ে আসছে। আসলে বাইকার ভাই উনি জানে যে বাইকে কী কী প্রবলেম আছে এবং কোথায় কোথায় চেঞ্জ করতে হবে। এক্সট্রা কিছু পার্টস উনি সাথে নিয়ে আসছে, তো সমস্যা নাই। যারা দূর থেকে আসেন, যারা পার্টস নিয়ে আসতে চান সাথে কোনো সমস্যা নাই, যদি জানা থাকে কী প্রবলেম অবশ্যই সাথে নিয়ে আসবেন। তো বল রেসারটা প্রবলেম ছিল, দেখতে পাচ্ছেন নিচের কাপগুলা খাইয়া গেছে, একটু স্পট চলে আসছে। তো বল রেসারটা আমরা ইনস্টল করে দিব। তো এখানে বল রেসার পুলার দিয়ে আমরা বল রেসারটা ইনস্টল করে দিব, ভালো করে কাপটা বসাই নেব, এরপরে গ্রিস করে দিব, ভালো করে গ্রিস করে বলগুলা বসায় নিচের কাপ এবং উপরের কাপ দুইটা কাপই সুন্দর করে বসাই দিয়ে এটা ফাইনাল করে দিব। এরপরে আমরা ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করব। ফ্রন্টের ক্যালিপারটা খুলতে যে অনেক কষ্ট হয়েছে, নাট বোল্ট অনেক অনেক টাইট ছিল, মেন হয় অনেক দিন পরে পরিষ্কার করতেছে, যার জন্য এই অবস্থা। দেখেন যতই ঘষতেছে ঘষতেছে আর মনে হচ্ছে কি জং বেরোচ্ছে, ময়লার থেকে বেশি বাদামি কালার যেহেতু, সেহেতু এটা জংই জংই হবে। তো যাই হোক, আমরা সুন্দর করে এটা পরিষ্কার করে দিব। WD-40 দিয়ে এখানে সুন্দর করে প্রেস করব, ঘষবো, ঘষে ময়লাটা বের করে দিব। তো অনেকেই বলেন এত বকবক করেন কেন মিয়া, এত বকবক না করে কাজ দেখান। আসলে ভাইয়া যদি না বলে দেই ডিটেলসে আপনাদেরই বুঝতে অসুবিধা হবে। শুধুমাত্র যদি কাজ দেখায়, সাউন্ড দিয়ে কাজ দেখায়, অনেকেই বলবেন যে ভাইয়া এইভাবে না করে ভয়েস দিয়ে করতে পারেন। তো যাই হোক, আসলে একটা মানুষ সবার কাছে সঠিক হইতে পারে না। তো যাই হোক, আমরা চেষ্টা করি। অনেকের খারাপ লাগে, যাদের খারাপ লাগে দয়া করে ভাইয়া বাজে কমেন্ট না করে আপনারা পেজটা আনফলো করে দিতে পারেন বা দূরে থাকতে পারেন, যাদের ভালো লাগে তাদের দেখতে দেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে জং চলে আসছে। তো অনেক দিন পর পর পরিষ্কার করলে এই সমস্যাটা হয়। তো আমরা পরিষ্কার করে শুকাই নিব হাওয়া দিয়ে, এরপরে গ্রিস করব, গ্রিস করে ইনস্টল করে দিব। ব্রেক প্যাডটা উনি নিয়ে আসছিল, তো ব্রেক প্যাডটা অনেক ভালো আছে, যার জন্য চেঞ্জ করলাম না, এটা আমরা ঘষা দিয়ে ইনস্টল করে দিলাম। সামনের স্টিকটা একটু বাঁকা ছিল মেবি, তো যাই হোক উনি নিয়ে আসছে, ব্রেক স্টিকটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। পিছনের ক্যালিপারটাও ঠিক একইভাবেই পরিষ্কার করে দিব। পিছনের ক্যালিপারের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক ময়লা জমছে। তো ভাইয়ের বিষয়টা আমরা একটু বুঝতে পারছি, ভাই হচ্ছে মেবি অনেকদিন পর পর সার্ভিস করে, যার জন্য পার্টস একবারে উনি চেঞ্জ করে, আবার হয়তো 1-1.5 বছর পরে আবার সার্ভিস করবে, আবার একসাথেই চেঞ্জ করে নেবে, যার জন্য একসাথে এত পার্টস উনি কিনে নিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন কতটা মধু জমছে ক্যালিপারের ভিতরে। WD-40 দিয়ে ক্লিন করলেই একটা সুবিধা, সম্পূর্ণ মধু সুন্দর করে বের হয়ে আসবে। তো যাই হোক, মধু বের করার পরে সুন্দর করে হাওয়া মারবো এবং কাপড় দিয়ে মুছে নিব, শুকনা করে নিব। যেহেতু WD-40 use করা হয়, ভিতরে না থাকলে কিন্তু প্রবলেম হইতে পারে, যার জন্য আমরা ভালো করে শুকাই নেই। তো ক্যালিপারের প্রত্যেকটা অংশ ঠিক একইভাবে আমরা পরিষ্কার করে দিব সুন্দর করে। তো যার জন্যই কিন্তু আমাদের অনেকটা সময় লাগে, মাস্টার ক্লিনিং সার্ভিসে অনেক অনেক সময় লেগে যায়। তো এই বাইকে কিন্তু অতিরিক্ত সময় লাগতেছে, কারণ ভাইয়া প্রত্যেকটা সাইডে কিন্তু কাজ করাই নিচ্ছে। একদিক থেকে ভালো, প্রত্যেকবার খোলার থেকে একবারে কাজ করাই নেবে এবং আবারও দীর্ঘদিন পরে উনি সার্ভিস করাই নেবে, যার জন্য হয়তো উনি একবারেই প্রত্যেকটা সাইডের কাজ করাই নিচ্ছে। তো কোনো সমস্যা নাই, আমাদের যেহেতু এটা সার্ভিসের মধ্যে আমরা করেই থাকি, তো করেই দিব। তো পিছনের ব্রেক প্যাডটাও একদম ভালো আছে, যার জন্য এটা আমরা পরিবর্তন করতে দিচ্ছি না। ভাইয়া ব্রেক প্যাড সাথে নিয়ে আসছে, তাও আমরা চেঞ্জ করে দেই নাই। তো গ্রিস স্টিকটা গ্রিস করে দিয়ে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা চেক দিয়ে দেবো কী অবস্থা। আলহামদুলিল্লাহ ফুয়েল ট্যাঙ্কি যথেষ্ট যথেষ্ট ভালো আছে। ক্যাবেল দুইটা আমরা ক্লিন করে দেবো, এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাস ক্যাবেল দুইটাই আমরা পরিষ্কার করে দিই। দুইটা ক্যাবেলই ভালো আছে, কোনো জায়গা ছেঁড়া ফাটা নাই। তো আমরা ভালো করে WD-40 press করে ময়লাটা বের করে দিব। এরপরে আমরা ইঞ্জিন অয়েল ঢুকাই দিব, ইনশাল্লাহ আগের মতন পারফরমেন্স পাবে। নতুন এটা চেঞ্জ করার প্রয়োজন আমরা মনে করি না। তো যারা সার্ভিস করাইতে আসেন অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, যারা টিকটকে ইউটিউবে ভিডিও দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ RZ bike সার্ভিসে অ্যাড হয়ে যাবেন। যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান তারা কিন্তু অবশ্যই এই RZ bike service অথবা রাজীব অটোতে অ্যাড হইতে হবে, ইউটিউবে কিন্তু কন্টেস্ট চলে না আমাদের। তো ক্লাস প্লেট অ্যাসেম্বলিতে দাদা বলছিল ফার্স্টে প্রবলেম আছে, মিন হচ্ছে কিছুদিন আগে উনি পাল্টাইছে, বুঝলাম না কেন আবার এত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল। হয়তো চালানো একটু ডিফারেন্ট থাকতে পারে, হয়তো চালানো 19-20-এর কারণে এটা হয়েছে। দেখতে পাচ্ছেন ঝলসে গেছে পুরাটা, যার জন্য আরও এছাড়া হয়তো ইঞ্জিন অয়েল মানে থাকতো না, যার জন্য হয়তো খুব তাড়াতাড়ি এটা নষ্ট হয়েছে। তো যাই হোক, এটা আমরা পরিবর্তন করে দিচ্ছি। এটা পুরো অ্যাসেম্বলি সেটটা ধরে টিভিএসের যে অরিজিনাল প্রোডাক্টটা সেটা আমরা ইনস্টল করে দিচ্ছি। তো এইসব ক্ষেত্রে শুধু ক্লাস প্লেট লাগাই খুব একটা কার্যকর হবে না, যেহেতু হাফ সেন্টারও ভালোই ধরছে, মোটামুটি অর্ধেকের মতন খাইয়ে গেছে। তো কমপ্লিট সেটটা আমরা ইনস্টল করে দিলাম। তো বাইকটা প্রায় কাজ শেষের দিকেই, আমরা সুন্দর করে পালিশ করব, উড়া ধুরা ডইলা ডইলা একদম ময়লা ফয়লা যা ছিল ফার্স্টে দেখাইছিলাম, ইনশাল্লাহ চকচকা ঝকঝকা একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর বাইক ভাইকে উপহার দিব ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন, আমরা চেষ্টা করেছি যথাযথভাবে পরিষ্কার করার, তারপরেও উপরওয়ালার ইচ্ছা। তো যাই হোক, ভালো থাকবেন সবাই।
দাদা কি অবস্থা গাড়ির?
না, গাড়ি ঠিক আছে এখন, গাড়ি মোটামুটি আপনার ইঞ্জিনের রিং পিস্টন লাগানো হয়েছে তো, যার কারণে আপনার গাড়ি তো বেশি জোরে টানা দেবো না, আপনার 5000 আরপিএম পর্যন্ত টানা যায়। আমি 35-40 পর্যন্ত টানাইছি। তো গাড়ি যেভাবে চালালাম তাতে গাড়ি অনেকটা ফ্রি। আর হ্যাঁ, ক্লাস প্লেট গেছিল ভাই, ওটা বললাম ভাই তো কিছুদিন আগে লাগাইছে বলে, কিন্তু আসলে রিং পিছন গেলে গা মোবাইল যখন কমে যায় তখন ক্লাস প্লেটে রিপেট করে মোবাইল লাভার কারণে, এই কারণে তাড়াতাড়ি হলো আপনার এই ক্লাস প্লেট তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
ক্লাস প্লেটের ঝামেলাটা মিটছে যে এর জন্য তাড়াতাড়ি নষ্ট হয়েছে। গাড়ির তো মেলা কাজ দেখলাম যে করলেন, যে অয়েল সিলটা
গাড়ির তো মূলত কাজ আমি যখন চালাইলাম তখন ছিল হলো বললাম স্যার একটু প্রবলেম ছিল, যে বললাম বললাম স্যার একটু প্রবলেম, আর ক্লাস প্লেটের একটু প্রবলেম ছিল, আর বলছিলাম যে খোলার পর টুকটাক কি সমস্যা আছে দেখুন নি। তো ভাই তো যেখানে দিয়ে যায় 80% মানে ভালো, 20% গেছে গা, সেগুলো ভাই মানে চেঞ্জ করে নিচ্ছে।
পাল্টাও সার্ভিস আজকে
হ্যাঁ, ভাইয়ের কথা এক বছরের ভিতরে যাতে আমার না হার লাগে।
সব পাল্টাও দেখলাম, back service, Bush, air filter সবই পাল্টাও, খালি পাল্টাও।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, মোটামুটি সব তো ওকে নাকি? যেহেতু সবই তো চেঞ্জ হয়েছে, শুধু চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ সব ওকে। তো হ্যাঁ, ভাইয়ের কিছুদিন ব্রেক একটু মাইনাস হতে হইব, কারণ হচ্ছে আপনার রিং পিস্টন নতুন, এটা আপনার একটু হইতে সময় লাগে।
5000 কিলোমিটার, 1000 কিলোমিটার 5000 আরপিএম রেখে চালাইলো
1000 কিলো পর্যন্ত মেনে চললে হবে, যেহেতু ব্লক নতুন। আর আপনার এই মোটামুটি 500 চালানোর পরে প্রাইভেট একটু অ্যাডজাস্ট করে নিতে হবে।
500-600। এই ইঞ্জিন অয়েল দিয়ে 500-700 চালায় চেকিং এ রাখলেও ভালো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চেঞ্জ করতে হয়, কারণ ভিতরে অনেক গাদ থাকে, ময়লা থাকে, মোবাইল যখন টানা শুরু হয় তখন ইঞ্জিনের ভিতরে গাদ হয়, ওই গাদটা বাইর করার জন্য 400-500 গুলো চালে মোবাইলটা বের করতে হয়।
ভাই আমাদের সাথে ছিল ভাই, আপনি তো বিশাল শৌখিন বাইকার, সব খালি ফালাও সার্ভিস, সব দেখলাম খালি ফালাও আর ফালাও, এর পিছনে রহস্য কি ভাই? অনেক পার্সি তো ভালো ছিল।
ভাই কোনো কিছু খুঁত নিয়ে চলতে ভাল লাগে না আসলে।
আচ্ছা যাই হোক, এগুলো তো আপনি নিজের ইচ্ছা মতন পাল্টাইতে পেরেছেন নাকি ভাই?
হ্যাঁ
অনেকে আবার বলবে যে এয়ার ফিল্টার ভালো দেখলাম ফালাই দিলেন, অয়েল সিল ফালাই দিলেন, তো যাই হোক, এগুলো নিজের ইচ্ছা মতন তো করছেন নাকি?
নিজের ইচ্ছা মতো।
আচ্ছা, কত টাকার পার্টস লাগছে মোটামুটি আপনি যে নিয়ে আসছিলেন পার্টস গুলো?
আমি পার্টস নিয়ে আসলাম প্রায় 17,000 টাকার মতো।
17,000। ইঞ্জিনের পার্টস চার্জ সব সহ, তাই তো ভাই?
হ্যাঁ, 17,000 মতো সব লাগে নাই, এখানে হয়তো 12,000 টাকার মতো পার্টস এখানে ইনস্টল করা হয়েছে।
17,000। আর ইনস্টল করা হয়েছে। আর আমাদের এখান থেকেও তো মনে হয় প্রায় কত টাকার মতন পার্টস নিছে,
আপনারা এখান থেকে কিছু গ্যাস কিটস আর হইলো হ্যাঁ, ক্লাবের অ্যাসেম্বলি।
ক্লাচ প্লেট অ্যাসেম্বলি নিছেন মনে হয়, অ্যাসেম্বলি নেওয়া হয়েছে। তো যাই হোক, আর তো টোটাল সার্ভিস চার্জ দিয়ে মোটামুটি প্রায় 22,000 টাকা মতন পার্টস কেনা হয়েছে, হয়তো লাগানো হয়েছে 15-16 হাজার টাকা মতন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, একটু রাইড দিয়ে আসেন, আপনি রাইড দিয়ে একটু চালায় আসেন ভাই। ভাই রাইড দিয়ে কি মনে হইলো? মোটামুটি ওকে, অল ওকে নাকি?
হ্যাঁ, ওলোকে ইঞ্জিনের সাউন্ড অনেক ভালো হয়েছে, আর বিশেষ করে গাড়ি খুব ফ্রি হয়েছে।
ফ্রি হয়েছে, তাই তো? তো যাই হোক, ইঞ্জিনের কাজ যেহেতু করা হয়েছে একটু মেনটেন করে চালায়েন। আর দাদার কাছ থেকে কোনো প্রবলেম হলে দাদারে ফোন দিয়ে, অনেক সময় সার্ভিসের পরে টুকটাক প্রবলেম বের হয়, অনেকে মন খারাপ করে, মন খারাপ করার দরকার নাই, যে কোনো বড় প্রবলেম হলে ওনারে ফোন দিবেন। আচ্ছা, ভালো থাকবেন ভাই।